বন্ধুগণ, আমরা এমন একটা সময়ের প্রাক্কালে উপস্থিত হয়েছি, আগামী দু মাসের মধ্যে ভোট। আর এই ভোট কোনো গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ভোট নয়, কোনো বিধানসভার ভোট নয়, এই লোক এই ভোট দেশ গড়ার ভোট। আপনাদের এই ভোটের সিদ্ধান্তে ভারতবর্ষ তার প্রধানমন্ত্রী পাবে। বিগত দশ বছর নরেন্দ্র মোদীজি যেভাবে আমাদের দেশকে পরিচালনা করেছেন, অর্থনীতির দিক থেকে বলুন, সামাজিক দিক থেকে বলুন, আর সুরক্ষার দিক থেকে বলুন, ভারতবর্ষকে পরম বৈভবশালী রাষ্ট্রের মর্যাদায় নিয়ে যাচ্ছেন। এই ভোট নরেন্দ্র মোদীর ভোট, এই ভোট অন্য কারুর ভোট নয়। ভোট দেওয়ার আগে একটা কথাই মনে রাখবেন, এই ভোট নরেন্দ্র মোদীর ভোট, এই ভোট দেশ গড়ার ভোট। ভোটটা কাকে দেবেন? আমাদের বিরোধীরা, আপনারা লক্ষ্য করবেন, সে কংগ্রেস হোক, তৃণমূল কংগ্রেস হোক, সিপিএম হোক, কেউ একবারও বলছে না আমাদেরকে ভোট দিন আমরা সরকার করব। কেউ একবারও বলছে না, কারণ তারা জানে তারা সরকার করতে পারবে না। তারা সর্বশক্তি এখানে কাজে লাগালেও এরা সরকার করতে পারবে না। পার্লামেন্টে যাবে পাঁচ টাকার কাটলেট আর দশ টাকার ফিশ ফ্রাই খাওয়ার জন্য। বিগত আমাদের যে লোকসভা মাননীয় সাংসদ ছিলেন, আপনারা কম বেশি টিভিতে দেখেছেন, সংসদে গিয়ে ক্যান্টিনে বসে থাকতেন। এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের জন্য কিছু চাওয়া পাওয়া, কেন্দ্রের থেকে কিছু নিয়ে আসা, নতুন কোন প্রকল্প নিয়ে আসা, আমাদের পাশে সাগরদ্বীপ, সাগরদ্বীপের কি করে ওখানে ব্রিজ তৈরি হয় সেটা তৈরি করা, আমাদের এই এলাকায় হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে বিদেশে গিয়ে তারা রুজি রোজগার পালন করে, আমাদের এখানে কোনো কারখানা স্থাপন করা, এখানে কোনো কর্মসংস্থান স্থাপন করা, এই নিয়ে প্রশ্ন করার তার সময় নেই। তিনি কাটিয়েছেন লোকসভার ক্যান্টিনে, পাঁচ টাকার কাটলেট খেয়েছেন আর দশ টাকার ফিশ ফ্রাই খেয়েছেন। আর এবারেও যিনি এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আমি বলছি না, তৃণমূল কংগ্রেসের ওখানকারই প্রধান বলছে, কি না চাল চোরে অভিযুক্ত, কি করেছে না চাল চুরি করেছে। আমি বলছি না, বিজেপি বলছে না, যে অঞ্চলের উনি বাসিন্দা, যে অঞ্চলে উনি বসবাস করেন, সেই অঞ্চলের প্রধান, তৃণমূলেরই প্রধান বলছেন উনি চোর। হাইকোর্টে পিটিশন দাখিল করেছেন যে আমি বিডিও কে জানিয়েছি কাজ হয়নি, এসডিও কে জানিয়েছি কাজ হয়নি, ডিএম কে জানিয়েছি কাজ হয়নি, আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, এনার বিরুদ্ধে সিবিআই তদন্ত দেওয়া হোক, না হলে এই তদন্ত কোনোভাবে সঠিকভাবে হবে না। চোর আমি বলছি নাকি, আমরা বলছি নাকি, চোর বলছে তৃণমূল। পূর্ববর্তী আমাদের যিনি বিদায়ী এমপি হয়তো কাটলেট খেতে যেতেন, ইনি কাটলেটের সঙ্গে প্লেটটাও নিয়ে চলে আসবেন। পার্লামেন্টে দেখা যাবে এক বছরে উনি যদি পার্লামেন্টে যান, এক বছরের ভিতরে প্লেটের অভাব দেখা গেছে, প্রত্যেকবারে খেয়েছেন, প্লেট নিয়ে ঘরে চলে এসছেন। আমাদের প্রার্থী মাননীয় অশোক পুরকাইত মহাশয়, বিশিষ্ট শিক্ষক, বিশিষ্ট শিক্ষক যখন তৃণমূল সমাজের কাছে উদাহরণ তৈরি করছে যে কিভাবে শিক্ষার শিক্ষকরা কিভাবে চুরি করে, কিভাবে মিড ডে মিলের চাল চুরি করতে হয়, কিভাবে ঘুষ দিয়ে চাকরি নিতে হয়, কিভাবে ঘুষ দিয়ে চাকরি নিতে হয়, তৃণমূল যখন এই পদ্ধতি শেখাচ্ছে।